সন্তান হওয়ার জন্য কোরআন হাদিসের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন আমাদের মুসলিমদের জন্য কি ওজিফা এবং তদবির ইসমে আজম আল্লাহ রব্বুল আলামিন কুদরতিভাবে আমাদের জন্য কি নিয়ামত রেখে দিয়েছেন, চলুন সেই বিষয়টা জানা যাক এবং বোঝা যাক। আল্লাহ রব্বুল আলামিন সূরা আলী ইমরানের 38 নম্বর আয়াতের মধ্যে এমন এক ওজিফা এবং তদবির আমাদের জন্য রেখে দিয়েছেন, যে তদবিরটি করার কারণে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সন্তান দিতে পারেন ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন কোরআনের কারিমের মধ্যে যে আয়াতটা আমাদের জন্য নাজিল করেছেন, যে আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য এই আয়াতের উসিলায়, এই আয়াতের বরকতে আল্লাহ রব্বুল আলামিন যেহেতু আমাদেরকে বলেছেন যে এই আয়াতের মধ্যে আমরা সন্তান গ্রহণ করার জন্য, সন্তান গর্ভধারণ করার জন্য আমল এবং ওজিফা এই আয়াতের অর্থ। সেই জন্যই মেরা মুহতারাম হাজরিন, আমরা মাঝারে এবং কি পীর আউলিয়া মুর্শিদ তাদের দিকে আমরা এখন যে পর্যায়ে দেখতে পাচ্ছি যে বাংলাদেশে এবং কি অন্যান্য দেশেও আমরা মূর্তি পূজা কিংবা কালাজাদু, আমরা জিনের মাধ্যমে অনেক শয়তানের অসোয়াশা, আমরা শিরিকের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের হক এবং হালাল পন্থায় কুরআন হাদিসের ভিতরে যে আমলগুলো রয়েছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যে পন্থা, যে রাস্তা অবলম্বন করার কথা বলে গিয়েছেন, সেই রাস্তায় আমরা না চলে আমরা ভুল পথে চলতেছি। কেননা আমরা কোরআন হাদিসের অর্থই বুঝি না, কোরআন হাদিসের মানেই বুঝি না। আল্লাহ রাব্বুল আলামিন যখন মানুষ সৃষ্টি করেছেন, তখন এই মানুষ সৃষ্টি করার পরপরেই আমাদের জন্য আমরা কিভাবে দুনিয়ার মধ্যে কল্যাণকর হব, আমাদের অভিভাবকগণ, যেমন ছোটোবেলায় সন্তান কাঁদলে মা বাবা যখন সান্ত্বনা দেয় তাদেরকে, মা বাবা যে বিষয়ে সন্তানের অসুবিধা হচ্ছে, যে বিষয়ে সন্তানের জন্য কষ্ট হচ্ছে, সেই সমস্ত বিষয় সন্তান যখন কান্না করে কিংবা যে বিষয়গুলো মা বাবাকে বলে সেইগুলো সব কিছু সমাধান করার জন্য যেমন মা রয়েছে, মা বাবা রয়েছে, তেমনই আমরা যখন দুনিয়াতে আসি, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন যে আমি তোমাদের পালনকর্তা, আমি তোমাদের অভিভাবক, আমি তোমাদের সৃষ্টিকর্তা, এবং কি আমাকে আমার হুকুম অনুযায়ী চলার জন্য আমি তোমাদেরকে এই কোরআন মাজিদ দান করেছি। এই কোরআন মাজিদ এমন একটা গ্রন্থ, আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন যে এই কোরআন মাজিদের মধ্যে, কোরআন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মধ্যে, হাদিস শরীফের মধ্যেই আমাদের দুনিয়া এবং আখিরাতের উভয় দিকের কল্যাণ রয়েছে। সেই জন্যই মেরা মুহতারাম হাজরিন, আমাদের যে সন্তানাদি যাদের হয় না, তাদের সন্তানাদি হওয়ার জন্য এই আমলটা অত্যন্ত জরুরি একটা আমল, অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ফলাফলদায়ক একটা আমল। সে আমলটা হচ্ছে সূরা আলী ইমরানের 38 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, রব্বি হাবেলি মিল্লাদুকা যুররিয়াতান তাইয়্যিবা ইন্নাকা সামিউদ দুআ, ইন্নাকা সামিউদ দুআ। মেরা মুহতারাম হাযিরিন, এই আয়াতটা, উক্ত আয়াত সর্বদা পাঠ করিলে খোদার কৃপায় আল্লাহ রব্বুল আলামিন আপনাকে এমন কৃপা দিয়ে নেক নেক বখত সন্তান পয়দা করার জন্য রহমত এবং বরকত দান করবেন। আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে, এই আয়াত যদি কেউ সকাল এবং সন্ধ্যা 24 ঘন্টা সে মনের ভিতরে এই আয়াত পড়তে থাকে এবং কি আল্লাহ তাআলার কাছে দোয়া করতে থাকে, সেই দোয়ার কারণে, সেই আয়াত পড়ার কারণে আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই আপনাকে সন্তান দান করবেন ইনশাআল্লাহ। কেননা মেরা মুহতারাম হাজরিন, কোরআন কখনোই মিথ্যা কথা বলে না। সেই জন্যই অবশ্যই আমরা এই কোরআন থেকে আমরা আমল করব এবং কি এই কোরআন থেকে আমরা ওজিফা এবং আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম অনুযায়ী চলব ইনশাআল্লাহ। মেরে মুহতারাম হাজরিন, আরও বেশি গুরুত্বপূর্ণ আল্লাহর হুকুমগুলো বেশি বেশি মানার জন্য চেষ্টা করবেন ইনশাআল্লাহ। অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে এই দোয়ার বরকতে এবং কি আল্লাহ তাআলার হুকুম মানার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অবশ্যই সন্তান দান করবেন ইনশাআল্লাহ। আর আমরা বেশি বেশি দোয়া করি আল্লাহ তাআলা যাতে আপনাদের প্রত্যেকে যাদের সন্তান নেই তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সন্তান দেখ, যাদের ছেলে সন্তান রয়েছে মেয়ে সন্তান নেই তাদেরকে মেয়ে সন্তান দেখ। আর আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে মেয়ে সন্তান দিয়েছে ছেলে সন্তান নেই তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ছেলে সন্তান দিক। আল্লাহ আপনি আমাদের প্রত্যেকের মুসলমান ভাইদের নেক মাকসাদকে আপনি কবুল আর মঞ্জুর করেন, মনের আশা পূরণ করেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ছোট্ট এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের দীর্ঘায়ু কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।